আহমাদুল্লাহর গালে গালে,
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, আমাদের এদিকে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, কারেন্ট নাই। যাই হোক দর্শক, কথা কিন্তু সেটা না, কথা হলো কি, এক মাজার পূজারি, খাট পূজারি, ভণ্ড, হ্যাঁ ওই সিন্নিখোর, সে বলতেছে মাহফিলের ভিতরে যে আহমদুল্লাহর গালে গালে জুতা মারো তালে তালে,
খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজাই টান।
খাজার নামে মাজার বানায় দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান। দাদা তোমাকে ধন্যবাদ এত সুন্দর একটা গজল গাওয়ার জন্য। এক দর্শক, কথা কিন্তু সেটা না, এই ভণ্ড মাজার পূজারি, খাট পূজারি, ছিন্নিখোর, জিলাপিখোর বলতেছে যে আমাদের আহমদুল্লাহকে নাকি তিনি জুতা মারবেন। অত কথা বলবো না, চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি, এরপর আমরা মাজার পূজারীকে ধুলাই করবো আজকে।
আহমাদুল্লাহর গালে গালে।
কি ভয় পান নাকি? আল্লামা তাহেরী যেখানে আছে ভয় আছে? আর উনি চ্যালেঞ্জ করছে, পারলে বসো। আর আজকে আমি কয়ে যাই, এই সিকান্দরপুরের জমিন থেকে যদি আল্লামা তাহেরীর কাছে ওই বেয়াদবটা দুই মিনিট না শুধু এক মিনিট বসতে পারে আর ঠিকতে পারে, আমি তাকে ওয়ান মিলিয়ন টাকা উপহার দেব। কত মিলিয়ন? দশ লাখ টাকা তার আমি উপহার দেব। আর যদি টিকতে না পারে, তার গালে টু মিলিয়ন জুতার বাড়ি।
দর্শক, আপনারা শুনতে পেলেন এই মাজার পূজারি ভণ্ড, আবাল, বেয়াদব, খাট পূজারি, সিন্নিখোর, জিলাপিখোর, হ্যাঁ কি বিরানিখোর, সে বলল যে মানে সে বলতেছে আহমদুল্লাহর গালে গালে, তার শ্রোতারা বলতেছে জুতা মারো তালে তালে। আবার সে চ্যালেঞ্জ দিতেছে যে আহমদুল্লাহ যদি তাহেরীর সাথে এক মিনিট বসতে পারে, হুম, তাহলে সে মানে এক মিলিয়ন মানে দশ লাখ টাকা তাকে দিবে। তো ভাই আহমদুল্লাহ না, আহমদুল্লাহ ছাত্র ছাত্ররা তো তোমাদেরকে চ্যালেঞ্জ করেছিল যে আসো আমাদের সাথে বসো, তাহলে সেই চ্যালেঞ্জ তোমরা গ্রহণ করো নাই ভাই। আর সেখানে তো আহমদুল্লাহ তো দূরের কথা ভাই, আমাদের সেলাফেল আলেমরা তোমাদেরকে চ্যালেঞ্জ করেছিল আসো বসি, তোমরা তো বসো নাই। হ্যাঁ তো সব কথা কথা বলবো, সে পাগল ছাগলের কথায় কান আমরা দিই না। হ্যাঁ, ওরা ওদের মধ্যে বকবক করে যাক, আর আহমদুল্লাহ তার আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে অসহায় মানুষের সাহায্য সহযোগিতা করে যাক, তিনি জনগণের ভিতরে ঢুকে যাইতেছে। আর তোরা যা করতেছিস ভাই, জনগণ তোদের এখন পরে জুতা মারবে রাস্তায় পাইলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার মতামত আপনার কমেন্টে লিখে যাবেন। আসসালামু আলাইকুম।